নমস্কার, সকলকে জানাই শুভ দুপুর। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজ আবার আপনাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক নতুন একটি ভিডিওর মাধ্যমে। আজ রান্না করব রাজমা আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা শুনে অনেকেই বলবে, এ বাবা, এটা আবার দেখানোর মতো কি হলো, আমরা তো নর্মালি ঘরে সকলেই ভেন্ডি ভাজা করে থাকি, আমরা তো জানি। ওই যে একটা কথা আছে না, জানার শেখার কোনো শেষ নেই, তো সেটাই আমার সাথেও হয়েছে। আজকে যে ভেন্ডি ভাজাটা আমি করব সেটাও আমি একজনের কাছ থেকেই শিখেছি। রাজমা বানানোর জন্য রাজমাটা আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। যাই হোক, চলুন এবার ভেন্ডি recipe টা করি। এটা আমি শিখেছিলাম আমি যখন ফার্স্ট কোয়ার্টারে যাই তখন। সে আমার পাশের কোয়ার্টারেই থাকতো, তবে সে বাঙালি ছিল না, ইউপির ছিল। আমাকে একদিন সে ভেন্ডি ভাজা করতে দেখেছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একসঙ্গে। তবে তারপর সে আমাকে বলল যে ভেন্ডি ভাজা আমি আর তোমাকে শেখাচ্ছি, এভাবে একদিন করে খেয়ে দেখো না কেমন লাগে, ভালো না লাগলে করো না। তারপর তার বলা পদ্ধতিতে একদিন বানিয়ে ফেললাম, খেতে সত্যি সুন্দর হয়েছিল। তখন থেকে আমি ভেন্ডি এভাবেই করি। আজকে তার সাথে আমার যোগাযোগ নেই বটে, তবে recipe টা মনে আছে। আর এই recipe টা করলেই তার কথাই মনে পড়ে। ভাগ্যিস সেদিন রান্নাটা শিখে নিয়েছিলাম, তাই আজ আপনাদের সাথে তার গল্পটা বলতে পারলাম। এরকম অনেক গল্প আছে কোয়ার্টারের। মানুষের সাথে মানুষের পরিচয় থাকে না বটে, তবে সেই স্মৃতিগুলো বলে না থেকে যায়। তো তাই এই স্মৃতিটা আমার সঙ্গে আছে প্রায় ধরে নিন 6 বছর। 6 বছর আগে তার থেকে শেখা ছিল, সেটাই আজ আপনাদের শেয়ার করছি। এই ভেন্ডি ভাজার মূল আকর্ষণটা ছিলই লাস্ট লেবুর রস দেওয়াটা। লেবুর রস দেওয়াতে ভেন্ডির স্বাদটা পুরোটাই বদলে গেছে। যাই হোক, কথা বলতে বলতে দেখুন রেডিও হয়ে গেছে। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি ভালো লাগে খেতে। চলুন তবে এবার রাজমাটা বানিয়ে ফেলা যাক। এই দেখুন আমি ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা আমার হয়নি, 1.5 ঘন্টা মতো হয়েছে। তারপরে জল ঝরিয়ে ভালো করে দুবার ধুয়ে এবার এটাকে 2 থেকে 3টে আমি সিটি করে নেবো, বেশি করবো না, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম। মাত্র 1 মাস হলো ভিডিও ছাড়ছি, তাতেই আপনারা খুব ভালোবাসা দিয়েছেন। ভিডিও ছাড়লেই 200 ভিউজ আসছে। আমার কাছে 200 মানে 2000-এর মতো, 2 লাখের মতো। সবে 1 মাস হলো আমি ভিডিও ছাড়ছি, এর থেকে কি বেশি আশা করা যায়। যাই হোক, আপনারা ভালোবাসছেন, আপনারা ভিডিওটা দেখেন, অনেকে অনেক কথা বলেন, কমেন্ট করেন, সেগুলো দেখে আমার খুবই ভালো লাগে। তো এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আরো উৎসাহ বাড়াবেন।
আমিও চেষ্টা করব এমন কিছু ভিডিও দেওয়ার যেটা দেখে আপনাদের ভালো লাগে। আপনারা যেটুকু সময় আমার ভিডিওতে দেবেন, দেখে যেন মনে হয় হ্যাঁ ভালো কিছু দেখলাম। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা গাইড করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কোথায় ভুল হলো, শুধরে দেবেন, সেটাতে আমি কিছু মনে করব না। যাই হোক, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, রান্নার ভিডিও, ঘুরতে যাওয়ার ভিডিও, চাইলে সেটাও জানাতে পারেন আমাকে। চলুন তবে কথা বলতে বলতে রাজমাটা প্রায় শেষ হয়ে গেল। এমন কিছু টাফের রান্না না, আপনারা তো দেখলেন। আজকে এই সাধারণ রান্নাই করেছি দুপুরে। রান্নাটা আমার প্রায় শেষের দিকে, ঝোলটা একটু শুকিয়ে আসলেই কিছুটা কাসুরি মেথি দিয়ে আমি রান্নাটা নামিয়ে ফেলবো। তো আরও একবার আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এই অমূল্য সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। এই ব্যস্ত দিনে কে কার কথা মনে রাখে, কে কাকে সময় দেন বলুন। তবু আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, সেটাতে আমি খুব খুশি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার। আর এইভাবেই পাশে থাকবেন, ভালোবেসে যাবেন, আপনাদের বক্তব্য জানাবেন। আরও একবার ধন্যবাদ, নমস্কার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।